যে বাড়ি থেকে পূর্বে কোনো কোনো সময় পবিত্র কোরআন তিলাওয়াতের আওয়াজ শোনা যেত, আজ সেখানে শুধু সিনেমার অশ্লীল গানের আওয়াজ কানে আসে। যে সকল জায়গায় সর্বদা আল্লাহ রসুল, সাহাবায়ে কিরাম ও বুজুর্গনে দ্বীনের আলোচনায় মুখরিত থাকতো, আজ সেখানে বাপ বেটার মাঝে টিভি, ফিল্ম ইত্যাদি আলোচনায় সর্বক্ষণ হতে থাকে। যে সকল পরিবারে কোনো অপরিচিত নারী বা নারীর ছবি প্রবেশ অসম্ভব ও অকল্পনীয় ব্যাপার ছিল, আজ সেখানে বাপ বেটা ভাই বোন একত্রে বসে অর্ধনগ্ন নর্তকীদের নাচ দেখতে ব্যস্ত থাকে। যে সকল বংশের লোকেরা হারাম উপার্জনকে অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় মনে করে তা থেকে বেঁচে থাকতো, আজ সে সকল খানদানের লোকেরা সুদ, ঘুষ ও জুয়ার আমদানি দিয়ে নির্বিঘ্ন উদরপূর্তি করছে। পূর্বে যে সকল মহিলা বোরকা পরিহিত অবস্থায়ও বাড়ির বাইরে যেতে ইতস্ত বোধ করত, আজ তারা ওড়না ব্যবহার করা থেকে নিজেকে মুক্ত করে দিচ্ছে। মোট কথা, ইসলামী আহকামকে আমলের জীবন থেকে খুব দ্রুত প্রত্যাখ্যান করা হচ্ছে যে ভবিষ্যতের চিন্তা করতে গেলে অন্তর কেঁপে ওঠে।